Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নারকেল তেল আর কর্পূরের দুটি ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা নিয়ম করে ব্যবহার করলে ত্বক ভীষণ ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত থাকবে। মুখে যদি দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার সমস্যা থাকে, অ্যাকনে পিম্পলসের মার্কস থাকে, সেটাকে রিডিউস করবে, এজিং প্রসেসটাকে স্লো ডাউন করবে, স্কিনকে ভীষণ সফট, গ্লোয়িং, হেলদি, টাইট করতে হেল্প করবে। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও হচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তার সাথে হাইপ করতে ভুলো না। তো চলো মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। এই উপায়টি তৈরি করার জন্য অবশ্যই এখানে নারকেল তেল আর কর্পূর প্রয়োজন। বন্ধুরা, নারকেল তেল আর কর্পূর আমাদের ত্বকের জন্য, চুলের জন্য ভীষণই একটা উপকারী উপাদান। নারকেল তেল আর কর্পূর এই দুটি কম্বিনেশন কিন্তু স্কিনকে ভীষণ টাইট করতে হেল্প করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেবে, স্কিনে যদি দাঁত, হাজা, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকে দূর করতে হেল্প করবে, মুখে যাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকনে পিম্পলস হয় সেই অ্যাকনে পিম্পলসকে দূর করতে সাহায্য করবে। তার জন্য একটা বাটিতে আমি অনেকগুলো কর্পূর নিয়ে নিয়েছি, কিন্তু প্রয়োজন আমার এখানে একটা কর্পূর। তো একটা কর্পূরকেই আমি চামচের সাহায্যে ভালো করে ক্রাশ করে নিয়েছি, তোমরা হাতের সাহায্যেও করে নিতে পারো। এই কর্পূরের পাউডার বানিয়ে নিতে হবে সবার প্রথম। তারপর তোমাদের আর একটা বাটিতে স্টিলের বাটি নিতে হবে। স্টিলের বাটির মধ্যে তোমাদের এক থেকে দু চামচের মতন নারকেল তেল নিয়ে নিতে হবে। বন্ধুরা, এই নারকেল তেলের মধ্যে রয়েছে anti microbial, anti oxidant properties, যেটা আমাদের ত্বকে ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে এবং ত্বকে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে ভীষণ ময়শ্চারাইজ করতে হেল্প করে। একই সঙ্গে স্কিনের যে ড্রাইনেসটা আছে সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করে স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে হেল্প। তো দেখো, আমি এখানে দু চামচের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি।
হেল্প করে।
এবার কি করছি, নারকেল তেল আর কর্পূরটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু দেখবে নারকেল তেলের সাথে কর্পূর একেবারেই মিশছে না। তখন তোমাদের আরও একটা কাজ করতে হবে, চলো দেখে নাও। গ্যাসের ওভেনে কিছুটা গরম জল বসিয়ে ডবল বয়েল প্রসেসে তোমাদের নারকেল তেল আর কর্পূরটাকে একটু গলিয়ে নিতে হবে। মানে যখনই নারকেল তেলটা গরম হয়ে যাবে দেখবে কর্পূরটা আস্তে আস্তে নারকেল তেলের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। ব্যাস, এই কাজটা করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবে নারকেল তেল আর কর্পূরটা খুব ভালোভাবে মিশে গেছে। এই সলিউশনটা তোমরা ত্বকে আর চুলে দুটো জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবে। তো এটা তো আমার রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদের একটা প্যাক রেডি করে দেখাই, যেটা তোমাদের মুখের দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পট, ব্রণ, ফুসকুড়ির যে মার্কসগুলো থেকে যায় সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে হেল্প করবে। তার জন্য একটা বাটিতে এক থেকে দেড় চামচের মতন মুলতানি মাটি নিয়ে নিতে হবে, আর তারপর তোমাদের দিতে হবে ওই গুঁড়ো করে রাখা কর্পূর। তোমরা জাস্ট এক চিমটেরও কম এখানে কর্পূর দিয়ে দেবে। আর দিতে হবে তোমাদেরকে নারকেল তেল, এক চামচের মতন নারকেল তেল আর এক চামচ মধু দিয়ে দিতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মেশাতে হবে, কিন্তু মেশানোর জন্য তোমাদের এখানে গোলাপ জলই ব্যবহার করতে হবে, অন্য কোনো কিছু দিলে কিন্তু চলবে না। বন্ধুরা, কর্পূর আমাদের স্কিনের জন্য এতটাই এফেক্টিভ যে তোমাদের স্কিনে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন, চুলকানি, র্যাশ, দাঁত, হাজার মতন সমস্যা থাকে সেটাকেও কিওর করতে হেল্প করবে।
স্কিনের দাগ ছোপটাকে কমিয়ে দেবে, এজিং প্রসেসটাকে স্লো ডাউন করবে, স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখো আমার কিন্তু ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে। ফেস ওয়াশ না থাকলে সেক্ষেত্রে কাঁচা দুধ দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে রাখবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনে ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে। তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে আর একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। করে নেওয়ার পর এই প্যাকটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে, একটা মোটা লেয়ার লাগিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটা ব্যবহার করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা, রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা ব্যবহার করে কোনো রকমভাবে কিন্তু রোদে বেরানো যাবে না। তাই তোমাদের অবশ্যই এটা রাত্রিবেলা ব্যবহার করতে হবে। আর সপ্তাহে একদিন বা পনেরো দিনে একবার এটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, কর্পূর ব্যবহার করার সময় বেশ কিছু সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। খেয়াল রাখতে হবে এটি যেন কোনোভাবেই আমাদের চোখে বা মুখের ভেতর প্রবেশ না করে। এটা ব্যবহার করার সময় অবশ্যই আগে তোমরা প্যাচ টেস্ট করে নেবে, কারণ অনেকেরই অ্যালার্জির সমস্যা থাকে। তোমরা যদি প্যাচ টেস্ট না করে এটা ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের প্রবলেম দেখা দিতে পারে। আর ঘন ঘন কর্পূর ব্যবহার করা যাবে না, ঘন ঘন কর্পূর ব্যবহার করলে তোমাদের ত্বক ভীষণ ড্রাই হয়ে যাবে, সেক্ষেত্রে অতিরিক্ত কর্পূর ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
এই উপায়টি ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু পনেরো বছরের নিচে যাদের বয়স তারা এটা ব্যবহার করবে না। তাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ হয়, তারা যদি এটা ব্যবহার করো তাদের স্কিনের মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো দেখো আমার কিন্তু ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার কি করতে হবে, দশ মিনিটের জন্য ওয়েট করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার কি করতে হবে, এবার হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। জাস্ট এক থেকে দু মিনিটের জন্য ম্যাসাজ করে নেবে। ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, অথবা প্লেন ওয়াটার দিয়েও ফেসটাকে ক্লিন করে নিতে পারো। সপ্তাহে একদিন করে ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখের দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেদার দাগটা একেবারেই উঠে যাবে। মুখে যদি অ্যাকনে পিম্পলসের সমস্যা থাকে সেটা দূর হয়ে যাবে, স্কিন ভীষণ পরিমাণে টাইট হবে। তবে বন্ধুরা, একবার ব্যবহার করলেই কিন্তু কোনো ভালো একটা রেজাল্ট তোমরা বুঝতে পারবে না। তিনটে চারটে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু একটা দারুণ রেজাল্ট তোমরা দেখতে পাবে। কারণ অনেকেই বলবে যে আমি তো ব্যবহার করেছি তারপরও আমার মুখের মধ্যে দাগছোপ রয়েছে, কেন এটা যাচ্ছে না? তা কিন্তু একদমই নয়, তোমাদের তিনটে চারটে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরেই রেজাল্টটা বুঝতে পারবে। তো দেখো আমার ফেসটা খুব ভালো করে ক্লিন করা হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা অনেকটা ফর্সা লাগছে। আর আমার মুখে যে ডার্ক স্পটটা ছিল, মানে একটা পিম্পলস হয়েছিল বড় আকারে, তার ডার্ক স্পটটা আমার মুখের মধ্যে কিন্তু অনেক দিন ধরেই রয়েছে। তবে এই রেমেডিগুলো যখন আমি ব্যবহার করছি, দেখো এই কালারটা কিন্তু অনেকটা
ব্রাউন শেডে কনভার্ট হয়ে গেছে। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এই ঘরোয়া উপায়ে যদি স্কিন কেয়ার করো তাহলে তার একটা ভালো বেনিফিটস রয়েছে। তো চলো এবার তোমাদেরকে যে নারকেল তেল আর কর্পূরের সলিউশনটা তৈরি করেছিলাম সেটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই।
এই সলিউশনটা হাতের সাহায্যে অল্প একটুখানি নিয়ে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে দু থেকে তিন মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে স্কিনটা তত টাইট থাকবে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতো সমস্যা দূর হয়ে যাবে। চোখের নিচে যদি ভাঁজ পড়ে যায়, স্কিনটা কুঁচকে যায়, সেই ঝুলে যাওয়া ত্বকটাও কিন্তু টান টান হবে।
একই সঙ্গে স্কিন ভীষণ গ্লো করতে শুরু করবে। আর আমরা ছোটোবেলা থেকেই জানি এটা যে আমাদের মুখে যদি ব্রণ ফুসকুড়ি খুব হতো ছোটোবেলাতে, তখন কিন্তু দেখবে আমাদের মা কাকিমারা এমনিই আমাদেরকে কর্পূর ব্যবহার করতে দিত যে এটা ব্যবহার কর, তাহলে দেখবি মুখে ব্রণ ফুসকুড়ি হবে না। তো তোমরা যদি এটা ব্যবহার করো সত্যি তোমাদের মুখে ব্রণ ফুসকুড়ি একেবারেই কিন্তু হবে না। তবে বারবার বলছি একবার ব্যবহার করলে হবে না, তোমাদের নিয়মিতভাবে এটা ব্যবহার করতে হবে। আর যাদের মুখে কর্পূর স্যুট করে না তারা কিন্তু এটা একদমই ব্যবহার করবে না। তোমাদের শরীরে যদি কোথাও কেটে যায়, ছিঁড়ে যায়, আঘাত লাগে, তাহলে সেক্ষেত্রেও তোমরা কর্পূর ব্যবহার করতে পারো। তোমরা অল্প একটুখানি কর্পূর নেবে আর প্লেন ওয়াটার নেবে, ভালো করে দুটো জিনিসকে একসাথে মেশাবে, মিশিয়ে নিয়ে তোমরা সেই জায়গাতে অ্যাপ্লাই করতে পারো। আর এটা কিন্তু আমি যে সলিউশনটা তৈরি করেছি এটা তোমরা চুলেও ব্যবহার করতে পারো, চুলের জন্য খুব ভালো একটা কাজ করবে। নারকেল তেল যেমন চুলকে সফট, শাইনি, গ্লসি বানাতে হেল্প করে, তেমনই কর্পূরে থাকা অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস মাথার যে কোনো সংক্রমণ দূর করতে সাহায্য করে, হেয়ার ফলিকলকে নিউট্রিশন প্রোভাইড করে, চুল ঝরে পড়া বন্ধ করে, এমনকি চুলের গ্রোথ বৃদ্ধি করতেও সাহায্য করে। নারকেল তেল আর কর্পূরের এই সলিউশনটা যদি তোমরা হেয়ারে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা একদম হাতের আঙুলের সাহায্যে পুরো স্ক্যাল্পে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে দু থেকে তিন মিনিট ধরে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর মিনিমাম তোমাদের এক ঘন্টা মতন ওয়েট করতে হবে। এক ঘন্টা পর যে কোনো শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নেবে। সপ্তাহে এক থেকে দুদিন করে এটা ব্যবহার করলে তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, মাথায় যদি খুশকি, চুলকানি, র্যাশ ইত্যাদি সমস্যা থাকে সেটা দূর হয়ে যাবে, মাথায় যে কোনো ইনফেকশনকে দূর করতে সাহায্য করবে, তার সাথে চুল ঝরে পড়া বন্ধ হবে, চুল ঘন কালো মোটা হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছ আমার মুখে কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার যে এক্সেসিভ অয়েলটা আমার স্কিনের মধ্যে রয়েছে সেটা একটা ভেজা রুমালের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। ব্যাস, আমিও এটুকুই করছি। কিন্তু তোমাদের আরও একটা কাজ করতে হবে, যাদের স্কিনটা ড্রাই, ভালো করে শুনে নাও, যাদের স্কিনটা ড্রাই তারা কিন্তু এটা করার পর অবশ্যই কিন্তু যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করবে। আমার স্কিনটা অয়েলি, তাই আমি কোনো কিছু অ্যাপ্লাই করছি না, কিন্তু যাদের স্কিন ড্রাই তারা কিন্তু ময়শ্চারাইজার ক্রিমটা অবশ্যই অ্যাপ্লাই করবে। ব্যাস, এটুকু কাজ করলেই কিন্তু তোমাদের স্কিনের সমস্ত প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর
ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে সাথে অবশ্যই কিন্তু হাইপ করতে একদম ভুলবে না কিন্তু।